প্রথমত ভুল করছে দুই ইঞ্চি পাইপ দিয়ে, বুঝছো? এই লাইনটা জাম হলে কোনো সময় ছাড়াই পারবো?
না, এ জীবন ছাড়া পাবো না।
বন্ধ করুন। এই যে সুইচটা বন্ধ করবা, বারবার এটা খুলবা না, ঠিক আছে? সিমেন্ট পালা দিবা লাগছে। এটা একটা কিচেন রুম না দোস্ত?
হ্যাঁ।
এই যে দেখো, এই যে যে টি দেওয়া লাইনটা দিছে, প্রথমত ভুল করছে দুই ইঞ্চি পাইপ দিয়ে, বুঝছো? এই লাইনটা জাম হলে কোনো সময় ছাড়াই পারবো?
না, এ জীবন ছাড়া পাবো না। এ চার ইঞ্চি পাইপ লাগবে জায়গা।
ছাড়াই পারবো না। এনে পর্যাপ্ত জায়গা। বন্ধ করুন। এই যে সুইচটা বন্ধ করবা, বারবার এটা খুলবা না, ঠিক আছে? সিমেন্ট পালা দিবা লাগছে। এটা একটা কিচেন রুম না দোস্ত?
হ্যাঁ।
এই যে দেখো, এই যে যে টি দেওয়া লাইনটা দিছে, প্রথমত ভুল করছে দুই ইঞ্চি পাইপ দিয়ে, বুঝছো? এই লাইনটা জাম হলে কোনো সময় ছাড়াই পারবো?
না, এ জীবন ছাড়া পাবো না। এ চার ইঞ্চি পাইপ লাগবে জায়গা।
ছাড়াই পারবো না। এনে পর্যাপ্ত জায়গা। বন্ধ করুন। এই যে সুইচটা বন্ধ করবা, বারবার এটা খুলবা না, ঠিক আছে? সিমেন্ট পালা দিবা লাগছে। এটা একটা কিচেন রুম না দোস্ত?
হ্যাঁ।
এই যে দেখো, এই যে যে টি দেওয়া লাইনটা দিছে, প্রথমত ভুল করছে দুই ইঞ্চি পাইপ দিয়ে, বুঝছো? এই লাইনটা জাম হলে কোনো সময় ছাড়াই পারবো?
না, এ জীবন ছাড়া পাবো না। এ চার ইঞ্চি পাইপ লাগবে জায়গা।
ছাড়াই পারবো না। এনে পর্যাপ্ত জায়গা। এখানে একটি চরম ভুল, চারতলা একটা বিল্ডিংয়ে কিচেন রুমের পানির লাইন ওয়েস্টিজ পানির লাইন দিছে দুই ইঞ্চি পাইপ দিয়ে, দুই ইঞ্চি পাইপ দিয়ে দিছে। তাও যেহেতু সিঁড়ির দুই পাশে দুইটা কিচেন, এখানে কিন্তু একটু সমস্যা আছে, যেহেতু আপনার কিচেন রুমের বাইর সাইডে মেন রাস্তা এবং সিঁড়ির দুই সাইডে, তো এখানে কিন্তু ভুল যেখানে সমাধান সেখানে আছে। এখানে কিন্তু আরও দুইটা অপশন আছে। তো দুই ইঞ্চি পাইপ দেওয়াটা সবচেয়ে ভুল হয়েছে, এখানে আর কিছু বলার নাই। এখানে কিন্তু আমরা বেশিরভাগ এইসব সমস্যা হলে আমরা বিল্ডিংয়ের ভিতর দিয়ে কিচেন রুমের বা বাথরুমের যে কোনো এক কোনা দিয়ে ভার্টিক্যাল নামাই, হরিজেন্টাল ভার্টিক্যাল নামাই, যেগুলো পরবর্তীতে আস্তর বা গাঁথনি করে আটকায় দেয়। তো দুই ইঞ্চি পাইপ দিয়ে লাইনগুলো করাটা একটি বিশাল বড় একটি ভুল। তো তুমি যে কাজটা করছো, কাজটা তোমার সিদ্ধান্ত করছো কি না বাড়িওয়ালার সিদ্ধান্ত করছো সেটা আমি জানি না, কিন্তু এখনও তোমার শুধরানোর সময় আছে। যদি বাড়িওয়ালার সিদ্ধান্ত হয়ে থাকে, তুমি কিছু মনে করবে না, তুমি বাড়িওয়ালার যেভাবে বুঝাইয়া মোটিভেশন করে তারপর কিন্তু তোমার কাজটা সমাধান করা উচিত। এই লাইনটা কোনো সময় সমস্যা হলে কিন্তু পরবর্তী তোমার বদনাম হবে। তো মানুষ ভুল থেকে কিন্তু অনেক কিছু শিখে। একজন মানুষ ভুল করলেই তার ভুলটা কিন্তু তার ধরিয়ে দেওয়া উচিত। তারপর তুমি যদি বা যে যার ভুলটা ধরে দিল সে যদি নিজেকে বড় মনে করে, সে অনেক কিছু ভাবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। একটি বিল্ডিং একদিন দুই দিনের জন্য না, কিন্তু এই বিল্ডিংটা কিন্তু সারা জীবন ব্যবহার করবে। তো এখনও সময় আছে, আমি মনে করি যদি আমার এই ভিডিওটি তোমার কাছে যেয়ে থাকে, যেভাবে হোক যায়, তাহলে অবশ্যই তুমি এই ভুলটা শুধরানোর চেষ্টা করবা। এখনও শুধরানোর সময় আছে। আশা করি বিষয়গুলা গুরুত্ব সহকারে।